রাত্র বারোটায় মাইক ধরবো ইনশাল্লাহ, আগের মতন দুইটা আড়াইটা না, ইনশাল্লাহ তাড়াতাড়ি শেষ হবে। আপনারা একটু তাড়াতাড়ি যাবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তবে এই মাহফিলটার প্রতি আপনারা নেক নজর রাখবেন এবং ভালোবাসার নজর রাখবেন। আল্লাহ পাক যেন আগামীতে আপনাদের জন্য একটা তাবারুকের ব্যবস্থা যেন এই মাহফিল কর্তৃপক্ষ করতে পারে, সেই সহযোগিতারও আপনারা আমাকে করবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলুন আমিন। আমি তিনটা কথা আজকে বলে গেছি। এক নম্বর, হারাম খাওয়া যাবে। দুই নম্বর, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে। তিন নম্বর, নামাজ ছাড়া যাবে। শুধু এই তিনটা ওয়াজ বাড়িতে নিয়ে যান, আমার আর অন্য ওয়াজ মনে রাখা দরকার নাই। বুঝতে পারছি? আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ জনাব আসাদ আলী পীর সাহেব হুজুর অনেক মায়া করে মোহব্বত করে শেষ পর্যন্ত অনেক চেষ্টার পরও এই মাহফিলটার মধ্যে কেউ হাজার হাজার মানুষ মাহফিলটার মধ্যে যারা এসেছেন, আল্লাহ উনি অনেক চেষ্টা করে মাহফিলটা বাস্তবায়ন করেছে। আল্লাহ আমার ভাই কামাল ভাই সহকারে মাহফিলটা বাস্তবায়নের জন্য অনেক জাহিরি বাতির অনেক সহযোগিতা করেছে। আল্লাহ দেশ প্রবাসের যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে জান্নাতের বাগানটা সাজিয়েছেন, আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় রাব্বুল আলামিন, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে গো এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার মুর্দা কলবটারে জিন্দা বানায়া দিও। জানি না কার জানে আব্বা নাই গো, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মা যারে কবর দেশে চলে গেছে, আল্লাহ ওই কবরটাকে জান্নাতের বাগান বানায়া দে। আল্লাহ শীতের মধ্যে কেমনে কবরে একা একা থাকবো? আল্লাহ বৈষ্ণবপুরের কবরবাসীর নিচে জান্নাতের বিছানা বিছাইয়া দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও। আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে আমি কবে যাব রোজার কিনারে। আল্লাহ জীবনে কোথাও যাইতে না পারি দুঃখ করি না, মদিনা না দেখাইয়া সাদা বাইন্ডিং এ প্যাকেট কইর না, নবীর না দেখাইয়া আদার করে ঢুকাইও না। লা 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 লা। কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দেই দেখা। কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা বাজান আল্লাহ আল্লাহ। আব্বা আম্মা যার সে মাবুদ কবরে মাফ করে দাও দয়াল নবীর খাতিরে, মাফ গো। কন্যা কন্যা রে খাতি হিয়া তো মায়া করতেন জি আমরা সংসারে, মাফ করে দাও দয়াল নবীর খাতির। যাদের আব্বা নাই তারা বাড়িতে কারে আব্বা কয়ে ডাক দিব, যাদের আম্মা নাই তারা কারে বাড়িতে যায় আম্মারে ডাক দিব। মা তুমি আমার আগে যেও না গো মরে। প্রবাসী অনেক ভাই বিদেশ থাকে, মা বাবার কথা মনে হলে খাবার চলে না। ওই প্রবাসীদের বিপদ আপদ কাটাইয়া দাও আল্লাহ, রুজি রোজগারে বরকত দাও, মায়ের সন্তান আবার মায়ের কোলে ফিরাইয়া দিও। আজকের মাহফিলে যারা নগদে বাকিতে না এই বছর আগামীতে দান করেছেন, দান করবেন, আল্লাহ সবার দানগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমার পীর মুর্শিদ আল্লামা সৈয়দ তাহের শাহ হুজুর মুদ্দাজিল আলী হুজুরকে নেক হায়াত দান করে দেন, দীর্ঘ হায়াত নসিব করে দেন। আল্লাহ আজকে আমরা যেমনে বসাইছেন এমন ভাবে নবীর কদমে জান্নাতে কবুল করিয়েন। আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা সালেহা বানায় দাও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে গো আমার মা বোনদের সংসারে নূরের আল্লাহ শান্তির নিকেতন বানায় দেন। আল্লাহ সন্তানাদিদেরকে মা বাবার পাগল বানায় দেন। আল্লাহ এই দরবারে পীর হুজুর জনাব আসাদ আলী পীর হুজুর হায়াতে বরকত দিয়া দেন। আল্লাহ মাহফিলটারে কিয়ামত পর্যন্ত দায়ম আর কায়েম রাখেন গো আল্লাহ। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।